আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমি ভালো আছি। আপনারা দেখছেন রমজান তালুকদার কোরআন শিক্ষা ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি রমজান তালুকদার। আজকে আমরা আলোচনা করব হচ্ছে মুনাফিকের আলামত সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারের, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 9 নম্বর আয়াতে যে কথা বলছেন, একটু যদি আমি আপনাদেরকে বের করে বলি তাহলে বুঝতে পারবেন। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِنْ لَا يَعْلَمُونَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যখন তাদেরকে বলা হয়, কি বলা হয়? আমিনু কামা আমানান নাস, লোকেরা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো। ক্বালু আনুমিনু কামা কামা আমানাস সুফাহা, তোমরাও সেভাবে ঈমান আনো। তখন তারা এই জবাব দেয় যে আমরা কি তাদের মতো ঈমান আনবো? আমরা কি তাদের মতো ঈমান আনবো? কাদের মতো? যেভাবে নির্বোধ লোকেরা ঈমান এনেছে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহি মিন যালিক। যারা ঈমান আনছে তারা নাকি নির্বোধ। চিন্তা করছেন মুনাফিকদের কথা এগুলো। ওই যে বললাম আজকে মুনাফিক সম্পর্কে আলোচনা করব। আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। তারপরে বলা হয়েছে যে সাবধান, আসলে তো এরা নিজেরাই বোকা, কিন্তু এরা তো জানেই না যে আমরা বোকা। এরা নিজেরা বোকা, কিন্তু এরা জানেই না। তাই আমি বলবো যে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করে জীবনের প্রত্যেকটা পা ফেলতে হবে।
বুঝে শুনে ফেলতে হবে, ইমান যাতে কোনো কারণে আমাদের চলে না যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।